أعوذ بالله من الشيطان الرجيم।
বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি মহান আল্লাহর কাছে পানাহ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের কাছে।
মিন শাররি মা খালাক।
তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
আর রাতের অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
আর গিরায় ফুদানকারী নারীদের অনিষ্ট থেকে।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে অর্থসহ কোরআন শরীফ পড়ার ও বুঝার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।